আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা, আমরা এখনো পর্যন্ত আহতদের আমরা সুচিকিৎসা নিশ্চিত করতে পারি নাই। এখনো পর্যন্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সংস্কার হয় নাই। হাসিনা মিডিয়া মুক্ত এখনো পর্যন্ত মিডিয়া হয় নাই। মিডিয়ার মধ্যে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের দোসররা লুকিয়ে রয়েছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে এখনো পর্যন্ত ফ্যাসিবাদের দোসররা লুকিয়ে রয়েছে। এখনো পর্যন্ত আপনি কোনো আওয়ামী লীগের লেসপেন্সারের মধ্যে আপনি এখনো পর্যন্ত দেখবেন না তারা কোনো ক্ষমা চেয়েছে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের কেউ ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত রিকনসিলিয়েশনের কোনো প্রশ্ন আসে না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, আপনারা যেভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, যেই গতিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, ঠিক একইভাবে আপনারা প্রতিষ্ঠানগুলোকে আওয়ামী লীগ মুক্ত করুন, মিডিয়াগুলোকে আওয়ামী লীগ মুক্ত করুন, আপনারা বিচার বিভাগকে আওয়ামী লীগ মুক্ত করুন, যেন ভবিষ্যতে বাংলাদেশে কোনো জুডিশিয়াল ট্রায়ালের মধ্য দিয়ে আর কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলে বিনা বিচারে মৃত্যুবরণ করতে না হয়। আমি আপনাদের সন্তান। আপনাদের মধ্যে কেউ হয়তো বিএনপি করতে পারেন, কেউ হয়তো অন্য কোনো রাজনৈতিক দল করতে পারেন। যারা বিএনপি করে, আমি হয়তো তাদের ভাতিজা, আমি কারো ভাই, আমি কারো নাতি। আবার কেউ যদি এনসিপি করে, আমি তাদের ভাতিজা, আমি তাদের ভাই, আমি সবার এখানের সন্তান। আমি প্রত্যাশা করব আমার এই মাটিতে দল, মত এবং পথের ঊর্ধ্বে উঠে আমি আপনাদের সন্তান হিসাবে আপনারা আমাকে সমর্থন দিবেন। দেবিদ্বারের এনসিপির সভাপতি হিসাবে, প্রধান তত্ত্বাবধায়ক হিসেবে আমি আমার শিক্ষককে নির্বাচিত করেছি। আমি আমার এমন একজন শিক্ষককে নির্বাচিত করেছি, যেই শিক্ষক কখনো অন্যায়ের কাছে মাথা নত করে নাই। আমি আমার শিক্ষককে নির্বাচিত করেছি যাতে করে আমি একটা অন্যায় করতে যদি যাই, তখন আমার এই শিক্ষক আমাকে শাসন করতে পারে। আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞা করতে চাই, আমাদের দেশের রাজনীতিবিদরা যেটা চিন্তা করে সেটা মুখে বলে না, যেটা মুখে বলে সেটা করে না, সেটার নাম দিয়েছে তারা রাজনীতি। তারা রাজনীতি দিয়ে তারা প্রতারণাকে তারা কৌশল হিসেবে চালিয়ে দেয়। কিন্তু আমরা এনসিপি নিশ্চিত করতে চাই, আমরা যেটা চিন্তা করব সেটাই বলবো, আর যেটাই বলবো সেটাই আমরা বাস্তবায়ন করব।